কি এক ইশারা যেন মনে রেখে একা একা শহরের পথ থেকে পথে অনেক হেঁটেছি আমি, অনেক দেখেছি আমি ট্রাম, বাস সব ঠিক চলে। তারপর পথ ছেড়ে শান্ত হয়ে চলে যায় তাহাদের ঘুমের জগতে। সারা রাত গ্যাসলাইট আপনার কাজ বুঝে ভালো করে চলে, কেউ ভুল করো না কো। ইট বাড়ি, সাইনবোর্ড, জানালা, কপাট, ছাদ সব সব চুপ হয়ে ঘুমোবর প্রয়োজন বোধ করে আকাশের তলে। একা একা পথ হেঁটে এদের গভীর শান্তি হৃদয়ে করেছি অনুভব। তখন অনেক রাত, তখন অনেক তারা মনুমেন্ট মিনারের মাথা নির্জনে ঘিরেছে এসে। মনে হয় কোনোদিন এর চেয়ে সহজ সম্ভব আর কিছু দেখেছি কি? একরাশ তারা আর মনুমেন্ট ভরা কলকাতা। চোখ নিচে নেমে যায়, চুরুট নীরবে জলে, বাতাসে অনেক ধুলোখড়। চোখ বুঝে এক পাশে সরে যায়, গাছ থেকে অনেক বাদামি জীর্ণ পাতা উড়ে গেছে। বেবিলনে একা একা এমনই হেঁটেছি আমি রাতের ভিতর, কেন যেন আজও আমি জানি না কো, হাজার হাজার ব্যস্ত বছরের পর।